আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার পেজে স্বাগতম। হঠাৎ মেজবান খাইতে ইচ্ছে হলো, তাই চলে আসলাম মুরাদপুর বারকোট রেস্টুরেন্টের পাশে এন মোহাম্মদ মেজ্জান হাইলে আইয়ুন, সেখানে। তো আপনাদের সাথে শেয়ার করতে এলাম আর কি। এখানে আমরা ছোটোবেলার যে খেলাধুলা করতাম চাটগাঁইয়ার লোকেরা, সেগুলাই এখানে দেওয়া আছে কিছু। দেখেন আপনারা। এই যে ছোটোবেলায় আমরা যেগুলো খেলতাম, যদু মধু রামশ্যাম, এগুলো আছে, বিভিন্ন কবিতাও আছে। আশপাশ দেখতে খুবই সুন্দর, বিভিন্ন কবিতা ছোটোবেলার। এই যে মেজ্জান হাইলে আইয়ুন, এটার পাশে বীর চট্টলার একটা ইয়া দেওয়া আলাদা, মানে ওরা ঘর করছে আর কি, রেস্টুরেন্টের মতো, পাশাপাশি একসাথেই বারকোট, মেজ্জান হাইলে আইয়ুন, বীর চট্টলা, এই সুইটস, এগুলো একসাথে সব। দেখেন আপনারা এখানে ষড়ঋতুর বর্ষার আমাদের ঐতিহ্য যা আছে বাঙালি সেগুলা। ও কথা বলতে বলতে অর্ডারও দিয়ে দিলাম, খানা নিয়ে আসলো, সার্ভ করা শুরু। প্রথমে গোস্তটা ট্রাই করলাম, মাইজ্জান্না গোস্ত। কালারটা অনেক সুন্দরই। 250 এমএল অর্ডার দিছিলাম, দেখি আগে খেয়ে টেস্ট করেই দেখি। এটা হচ্ছে যে আপনার হাড্ডি মাংস দিয়ে ডাল ভুনা। এটার কালারও অনেক সুন্দর, অনেক ইউনিক। একদম মেজ্জান হাইলে আইয়ুন, মেজ্জানে যে ডালটা ভুনা করে সেম স্বাদটাই পাবেন। আশপাশটা দেখেন, ওদের বিহেভনেস অনেক ভালো। তো সালাদটা নিয়ে নিই। মাংসের সাথে লেবুটা ট্রাই করবেন আপনারা, লেবুটা ফ্যাট কাটে নেয়। শুরু করে দিলাম, বিসমিল্লাহ। স্বাদটা অনেক ভালো। প্রথমে ডালটা ইউজ করলাম, ডাল ভুনাটা অনেক মজাদার। এটা আচ্ছা, বন প্লেট।
মাংসটাও টেস্টও ভালো। ঠিক আছে, মাইজ্জাইন্না গোস্তর মতো একদম। টেস্টটা খুব ভালোই। আপনারা আসেন, ট্রাই করতে পারেন। কথা বলতে বলতে শেষ করে দিলাম, একাই সব সাবার করে দিলাম। পেটটা ভরে গেল, একদম ভরপুর খাইছি, হাঁড়ি ভরে যে। বিলটাও নিয়ে আসলো। 250 এমএল মাংস, 250 এমএল ডাল ভুনা, এক হাঁড়ি ভাত আর একটা কোল্ড ড্রিঙ্কস, একটা পানি, সব মিলিয়ে 600, 650 বিল চলে আসছে, একদম রিজেন্টলি। সবাই চাইলে চলে আসতে পারেন। খাওয়া দাওয়া শেষ, বেরিয়ে পড়লাম। আজান।